হ্যালো বন্ধুরা, এটি হলো নবদ্বীপের সারদেশ্বরী আশ্রম। খুব সুন্দর এই আশ্রমটি। দেখো কি সুন্দর দেয়ালে পেন্ট করা রামকৃষ্ণ এবং সারদা মা। এই মন্দিরের ভেতরে ইনি হলেন মা সারদাময়ী। অনেক ঠাকুর আছে এখানে, গোপাল, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এদিকে মা লক্ষ্মী এবং আছে নবদ্বীপের নিতাই গৌর। এই মন্দিরটায় আসলে একদম মন ভালো হয়ে যাবে, খুব সুন্দর। ইনি হলেন নবদ্বীপ ধামের শ্রী চৈতন্য মহাপ্রভু। এত সুন্দর চারিদিক গাছপালা দিয়ে সাজানো, প্রাণ ভরে যায়। একদম নিরিবিলি শান্ত পরিবেশ।